অবশেষে সমন্বয়কদের আসল উদ্দেশ্য জানা গেছে, শুনে কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস। এইদিকে পদত্যাগ করেছেন। বিস্তারিত জানতে ভিডিওতে রয়েছে, দেখতে থাকুন।
পাঁচই আগস্ট যদি বাংলাদেশে ফিরতেন, সরকার পতন না হতো, তাহলে ডক্টর ইউনূসকে যেতে হতো কারাগারে। কিন্তু সবকিছু মিরাকেলি বদলে গেল।
ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্ররা দল গঠন করবে এই কথা বলার পর থেকে বেশ প্রতিক্রিয়া হতে শুরু করেছে।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি নিজেই জানিয়েছেন যে ছাত্ররা একটি নতুন রাজনৈতিক শক্তি গঠন করতে চায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, অবশেষে সমন্বয়কদের আসল তথ্য জানা গেল, তাদের মূল উদ্দেশ্য কি, তারা আসলে কি করতে চাচ্ছে এই দেশটাকে নিয়ে। অবশেষে সকল রহস্য বেরিয়ে এসেছে। এই রহস্যগুলো শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে এই রহস্যগুলো শুনে, তাদের উদ্দেশ্যগুলো শুনে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিনভাবে ক্ষিপ্ত হয়েছেন তাদের উপর। তাছাড়া ডক্টর ইউনূসকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন সেনাপ্রধান। সম্মানিত দর্শক মণ্ডলী, এতদিন সমন্বয়করা গোপনে গোপনে কি করতেছিল, আসল কাহিনী শুনলে আপনাদের চোখ কপাল উঠে যাবে। তো দর্শক মণ্ডলী, বেশি কথা বাড়াবো না, আমরা সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পাঁচই আগস্ট যদি বাংলাদেশে ফিরতেন, সরকার পতন না হতো, তাহলে ডক্টর ইউনূসকে যেতে হতো কারাগারে। কিন্তু সবকিছু মিরাকেলি বদলে গেল। দর্শক, প্রায় ছয় মাস পর ডক্টর মোহাম্মদ ইউনূস কিভাবে প্রধান উপদেষ্টার পদটা পেলেন, কারা তাকে রাজি করিয়েছিল, প্রথমে কি তিনি রাজি হয়ে গিয়েছিলেন এত বড় অফার পেয়ে, নাকি এর পেছনে অনেক ঘটনা ছিল, সকল কিছু মিলিয়ে একটা তথ্য সামনে এসেছে, যেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিজেই আপনার ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমসকে দেওয়া এক সাক্ষাৎকারে রহমান রিভিউ নামক একটা পডকাস্টে তিনি এই বিষয়গুলোকে খোলামেলা আলোচনা করেছেন। তো চলুন দেখি কি ঘটেছিল সেই দিন। অধ্যাপক ইউনূস বলছেন, আমি যখন প্রথম ফোন কল পাই তখন আমি ফ্রান্সের প্যারিসে হাসপাতালে চিকিৎসারত ছিলাম। আমার ছোট্ট একটা অস্ত্রোপচার করা হয়েছিল। তখন ছাত্র নেতারা মানে সমন্বয়করা তাকে ফোন দিয়েছিলেন। তো তিনি বললেন যে যদিও আমি বাংলাদেশে কি ঘটছে সেই খবর মানে সেই খবরগুলো মুঠোফোনে দেখতাম, তখন তারা বলল যে শেখ হাসিনা চলে গেছেন, এখন আমাদের সরকার গঠন করতে হবে, দয়া করে আমাদের জন্য সরকার গঠন করুন। তো প্রথমে আমি রাজি হইনি, আমি বলছিলাম না না, আমি সেই ব্যক্তি নই, আর আমি সরকার পরিচালনার কিছুই জানি না এবং আমি এই কাজের সাথে সংযুক্ত হতে চাই না। তো তিনি বলছেন যে শিক্ষার্থীরা তখন বলল যে আমি তাদের কাউকেই ওই মুহূর্তে চিনতাম না, কখনো তাদের সম্পর্কে শুনিনি। তার মানে কি পাঁচই আগস্টের আগে বাংলাদেশে যা ঘটছিল, ডক্টর মোহাম্মদ ইউনূস, সার্জিস, হাসনাত এরা তো একটা ফেমাস অবস্থানে চলে গেছিল ডিবি অফিস আটকানোর পর, তখন পর্যন্ত তিনি তাদেরকে চিনতেন না। অবশ্য তিনি অনেক ব্যস্ত মানুষ। তো যাই হোক, তো তারপর বলছেন যে যে আমি তাদের কাউকে চিনতাম না, তাদের সম্পর্কে শুনিনি, কাজেই আমি তাদের বিকল্প কাউকে মানে আমার বিকল্প কাউকে খোঁজার বিষয়ে বোঝানোর চেষ্টা করছিলাম। তাদের বলেছিলাম বাংলাদেশে অনেক ভালো নেতা আছেন, তোমরা খোঁজে নাও। তো ছাত্ররা বলছিল যে না না না, আপনাকেই থাকতে হবে, আমরা কাউকে পাইনি। তা আমি বলছিলাম যে তোমরা আরো জোরালো চেষ্টা করো। তারা বলল আমাদের হাতে এই মুহূর্তে পর্যাপ্ত সময় নেই। তখন আমি বলেছিলাম যে অন্তত একটা দিন চেষ্টা করো না, যদি না পাও চব্বিশ ঘন্টা পর আমাকে আবার ফোন করো। তো ছাত্রনেতারা তাকে আবারও ফোন করলো, বললো আমরা অনেক চেষ্টা করছি কিন্তু সম্ভব হয়নি, আপনাকে অবশ্যই দেশে ফিরতে হবে।
তো শেষ পর্যন্ত তাদের অনেক অনুনয় বিনয়ের পর আমি বললাম যে দেখো, তোমরা রাজপথে জীবন দিয়েছো, প্রচুর রক্তক্ষয় হয়েছে, তোমরা সম্মুখ সারিতে আছো, যেহেতু তোমরা দেশের জন্য এসব করতে পেরেছো, এখন ইচ্ছা না থাকলেও তোমাদের জন্য আমারও করা কিছু উচিত। আর এটাই সেই সময়, সরকারের সংস্কার করতে হবে, আমি রাজি, তোমরা কি একমত? তারা আর কোনো কথা বলেনি। তো তিনি বলেন যে ঘন্টা দুয়েক পর হাসপাতালের একজন নার্স এলেন, তিনি আমাকে একটা ফুলের তোড়া উপহার দিলেন। আমি বললাম এটা কেন? তো নার্স বললো যে আপনি এই মুহূর্তে বাংলাদেশের প্রধানমন্ত্রী, আমরা এটা জানতাম না। আমি বললাম ওইটা কোথা থেকে জানলেন? তো বললো যে সব গণমাধ্যমে, সব টেলিভিশনে সংবাদ প্রচার হচ্ছে যে আপনি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। আমি বললাম যে আমি আপনাদের কাছ থেকেই এটা প্রথম জানলাম। তো এর ঘন্টা দুয়েক পর ওই বোর্ড সদস্যরা সহ হাসপাতালে আসেন, ফুলের তোড়া দেন, সঙ্গে আমাকে বলেন যে বিকেলের আগে আমাকে হাসপাতাল ছাড়ার অনুমতি দেওয়া হবে না। তো পরিচালককে তিনি বলেন যে তিনি দেশে যাবেন, তারপরে প্রয়োজনীয় ওষুধপত্র সহ সার্বক্ষণিক যোগাযোগ রাখার একটা সিচুয়েশন তৈরি হয়। এর কয়েক ঘন্টা পর সকালে ফরাসি সেনাবাহিনীর একটা বড় দল আমাকে বিমানবন্দরে পৌঁছে দিতে আসে। এটাই ছিল দেশে ফেরার আগের সেই ঘটনাবলী। পুরো জাতি আমার দেশে ফেরার অপেক্ষা ছিল। বাণিজ্যিক উড়োজাহাজে যাত্রা করেছিলাম, তখন তারা নতুন সরকারের রূপরেখা দাঁড় করিয়ে ফেলেছে। আমি বিমানবন্দর থেকেই জাতির সামনে ভাষণ দিলাম, সবাইকে ধৈর্য, শান্তি, একতা বজায় রাখতে বলেছিলাম। এটাই ছিল পাঁচই আগস্টের ওই দিনের সেই নাটকীয় মোড়, যা ডক্টর মোহাম্মদ ইউনূসের লাইফকে কারাগার থেকে প্রধানমন্ত্রীর আসনে বসিয়ে দিয়েছে।
ডক্টর মোহাম্মদ ইউনূস ছাত্ররা দল গঠন করবে এই কথা বলার পর থেকে বেশ প্রতিক্রিয়া হতে শুরু করেছে। শুধু বিএনপি না, বিএনপি এখনো আনুষ্ঠানিকভাবে মুখ খোলেনি, তবে বিএনপি বারো দলীয় জোটের সঙ্গে বৈঠক করেছে এবং তারা সমন্বিত কর্মসূচি নেওয়ার কথা ভাবছে। দুটি প্রতিক্রিয়া অন্তত সামনাসামনি দেখা গেছে। যেমন জুনায়েদ সাকি, তিনি বলছেন ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেবে না। আর মাহমুদুর রহমান মান্না বলছেন ডক্টর ইউনূস তো সুযোগ করে দেওয়ার ক্ষমতা রাখেন না। কথা দুটো খুব সিগনিফিক্যান্ট। এখানে ডক্টর ইউনূস যেভাবে বক্তব্য রেখেছেন, বলছেন যে ছাত্ররা দল গঠন করবে, তারা তৎপরতা চালাচ্ছে, তবে তারা কতখানি সফল হবেন তা নিয়ে শঙ্কা আছে। বলছেন যে যখন কি তারা রাজনৈতিক দল গঠন করবেন তার তখন প্রচলিত রাজনৈতিক দলগুলো তারা তাদের সঙ্গে মিশবেন বা তারা ভিড়বেন দলে, তখন তারা তাদের নিজেদের স্বতন্ত্র বৈশিষ্ট্য রাখতে পারবেন কিনা তিনি শঙ্কা প্রকাশ করেছেন। কিন্তু ছাত্ররা দল গঠন করতে চায়, করবে, তারা তৎপরতা চালাচ্ছে, এর মধ্য দিয়ে এক ধরনের মানসিক সমর্থন কিন্তু তিনি জানালেন। তো সেই কারণেই সম্ভবত মাহমুদুর রহমান মান্না প্রশ্ন তুলেছেন যে ডক্টর ইউনূস তো সুযোগ করে দেওয়ার ক্ষমতা রাখেন না, ছাত্রদের রাজনৈতিক দল গঠন করতে সুযোগ করে দেওয়ার ক্ষমতা অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস রাখেন না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, ডক্টর ইউনূস সুযোগ করে দেওয়ার ক্ষমতা রাখেন যদি তিনি ক্ষমতাকে অপব্যবহার করেন। অর্থাৎ বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সুযোগ করে দেওয়ার ক্ষমতা যদি রাখে তাহলে সেই ক্ষমতাটাকে অপব্যবহার করা হবে। তাছাড়া কি সুযোগ করে দেবেন বলেও প্রশ্ন রাখেন মান্না। তিনি বলেন, প্রোটোকল দেবেন, যাদের পুলিশ প্রোটেকশন দেবেন, তাদের অন্যান্য সুযোগ সুবিধা দেবেন, কি সুযোগ দেবেন? রাজনীতি করলে বেরিয়ে আসবেন, জনগণ যাদের সমর্থন দেবে তারা ক্ষমতায় যাবেন এবং তাদের মতো করে দেশ গড়বেন। কেউ তো বাধা দেয়নি, সবাই স্বাগত জানিয়েছে। ফিনান্সিয়াল টাইমসকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন, ছাত্ররা দল গঠন করবে, এই লক্ষ্যে তারা দেশ জুড়ে লোকজনকে সংগঠিত করছে। এই প্রসঙ্গে মাহমুদুর রহমান মান্না বলেন, আমি এটা স্বাগত জানাবো, যে কোনো একটি দলকে সমর্থনও করতে পারি, কিন্তু তিনি ক্ষমতাকে ব্যবহার করে করতে পারেন কিনা, অর্থাৎ ক্ষমতায় থেকে এটা করতে পারেন কিনা। যে ছাত্ররা রাজনৈতিক দল করার কথা বলছেন, প্রকারান্তরে এরা তো ক্ষমতা ব্যবহার করছেন। আমি দাবি করেছিলাম আপনারা যদি দল করেন তাহলে ছেড়ে দেন, ক্ষমতায় থাকবেন না, যেহেতু আপনারা রাজনীতি শুরু করেছেন, কথাবার্তা বলছেন। বৃহস্পতিবার দেখলাম এক উপদেষ্টা বলছেন এটা অনেক ভাববার বিষয়, যদি ভাববার বিষয় হয় তাহলে কথাবার্তাগুলো ভেবে বলেন। এটা একটা প্রতিক্রিয়া হচ্ছে। দর্শক দেখেন, জোনায়েদ সাকি তিনিও কিন্তু বলছেন যে ছাত্রদের নতুন দলকে স্বাগত জানাই, তবে ক্ষমতায় থেকে দল গঠন মানুষ ভালোভাবে নেবে না। শুক্রবার শাহবাগে ছাত্র ফেডারেশনের চল্লিশতম বার্ষিক অনুষ্ঠানে তিনি এই কথা বলেন। তিনি বলছেন ছাত্ররা নতুন দল করতে চাইছে, আমরা স্বাগত জানাই। অভ্যুত্থানের চেতনা নিয়ে, আকাঙ্ক্ষা নিয়ে যদি নতুন দল হয়, ছাত্রদের একাংশ যদি দল গঠন করে তাহলে আমরা তাদের স্বাগত জানাবো, কিন্তু ক্ষমতায় থেকে দল গঠন বাংলাদেশের মানুষ ভালোভাবে নেয় না। তো এটা হলো ব্যাপার। এই জন্যই কিন্তু কথা হচ্ছে নাহিদ ইসলাম এবং আসিফ মাহমুদ সম্ভবত পনেরোই ফেব্রুয়ারি যে তারা দল নতুন রাজনৈতিক দল করে তার আগেই তারা পদত্যাগ করবেন। যদিও নাহিদ ইসলাম বলেছেন যে না, তিনি বা আসিফ পদত্যাগ করছেন এমন কোনো সিদ্ধান্ত তারা নেয়নি। সব মিলিয়ে একটা ধূম্রজাল হয়েছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস যখন বলছেন যে ছাত্ররা নতুন দল গঠন করবে, তারা তৎপরতা চালাচ্ছে, তখন বোঝা যাচ্ছে যে বিষয়টা সত্য এবং তাদের সাথে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ বা আরেকজন যিনি আছেন উপদেষ্টা মাহফুজ আলম, এই তিনজনের সংযুক্তি না থাকার কোনো কারণ আছে বলে কেউ মনে করছে না। কিন্তু কেন এটা রাগ রাগ মানে রাগঢাক করা হচ্ছে, এটা কিন্তু সবার কাছে পরিষ্কার নয় এবং এতে এক ধরনের অস্থিরতা, অস্বস্তি তৈরি হচ্ছে রাজনৈতিক
অবশেষে একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে ছাত্ররা, মানে সমন্বয়কেরা। এ বিষয়টা অনেকটা এখন নিশ্চিত হয়ে গেছে, কারণ অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি আন্তর্জাতিক একটি গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। সেখানে তিনি নিজেই জানিয়েছেন যে ছাত্ররা একটি নতুন রাজনৈতিক শক্তি গঠন করতে চায়, দল গঠন করতে চায়। তবে সেই দলটির নাম কি হবে সেটা নিয়ে তিনি বিস্তারিত কোনো কিছু জানাননি। তিনি শুধু এটাই বলেছেন ছাত্ররা দল গঠন করতে চায়। তবে খুবই মজার কিছু ব্যাপার রয়েছে এখানে আলোচনার জন্য, কারণ ছাত্ররা বা যে কেউ চাইলে রাজনৈতিক দল গঠন করতে পারে। তবে সেই গঠন প্রক্রিয়ার মধ্যে যদি কোনো সরকার যদি ইনফ্লুয়েন্স রাখে, সেটা তখন অনেক আলোচনার জায়গা তৈরি করে। কারণ কিংস পার্টি, বিভিন্ন রাজনৈতিক দল, তারা ছাত্ররা যে রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে তাদেরকে কিংস পার্টি হিসেবে অভিহিত করছে। এখনো রাজনৈতিক দল গঠিত হয়নি। আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটি, তাদের দিক থেকেও বিএনপিকে আক্রমণ করে কথা বলা হচ্ছে। বলা হচ্ছে যে আমাদেরকে যে আপনার কিংস পার্টি বলেন, বাংলাদেশে কিংস পার্টি তো বিএনপি, কারণ বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান তিনিও ক্ষমতায় এসেছেন, তারপর তিনি কয়েক বছর ধরে ক্ষমতায় থেকে থেকে তিনি তার রাজনৈতিক দলটি গঠন করেছেন এবং বলা যায় যে রাষ্ট্রীয় সুবিধা ব্যবহার করে রাজনৈতিক দল গঠন করেছেন। তো সেই ক্ষেত্রে বিএনপি একটি কিংস পার্টি। এটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকেও ছাত্র নেতারা বিএনপির দিকে আঙুল তুলে এই কথাগুলো বলেন, যখন বিএনপির পক্ষ থেকে ছাত্রদের দিকে অভিযোগের আঙুল তোলা হয়। এখন বিএনপি যে কিংস পার্টি সেটা তো নিশ্চিতভাবেই আপনারা অস্বীকার করতে পারবেন না, কারণ জিয়াউর রহমান তো কোনো ধরনের রাজনৈতিক দল গঠন করে নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসেনি, বা জাতীয় পার্টিও তাই। বাংলাদেশের রাজনৈতিক দল যদি হয় একেবারেই বলা যায় তৃণমূল থেকে উঠে আসা, সেটা আপনারা আওয়ামী লীগকে বলতে পারেন।
আওয়ামী লীগের প্রতিদ্বন্দ্বী বিএনপিকে যদি আমরা ধরি, বিএনপিও কিন্তু একেবারে তৃণমূল থেকে উঠে আসা রাজনৈতিক শক্তি নয়। হ্যাঁ, বর্তমানে তারা বৃহৎ একটি রাজনৈতিক দল, তারা জনগণের রায়ে দুইবার তারা ক্ষমতা এসেছে, ছিয়ানব্বই ক্ষমতা এসেছে, দু হাজার একে ক্ষমতা এসেছে, সরি একানব্বই ক্ষমতা এসেছে, দু হাজার একে ক্ষমতা এসেছে, যদিও ছিয়ানব্বই সালে একবার এসেছিল, সেটার মেয়াদ তারা পূর্ণ করতে পারেনি, অল্প কয়েকদিন তারা ক্ষমতায় ছিল। তো বিএনপি আসলে কিংস পার্টি হলেও তাদের গঠন প্রক্রিয়াটা যেরকমই হোক না কেন, তাদের উত্থানটা যেভাবে ঘটুক না কেন, সেটা নিয়ে সমালোচনা করা হোক না কেন যত ধরনের, কিন্তু তারা শেষ পর্যন্ত জনগণের কাছে গিয়েছে এবং জনগণের ভোটে কিন্তু তারা নির্বাচিত হয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করেছে। তো এখন যে ছাত্ররা আবার রাজনৈতিক দল গঠন করতে চাইছে, সেই রাজনৈতিক দল গঠন প্রক্রিয়ায় সরকার কি আসলে প্রচ্ছন্ন প্রভাব থাকবে নাকি প্রত্যক্ষ প্রভাব থাকবে, সেটা অনেক বেশি পরিমাণে গুরুত্বপূর্ণ। কারণ গত প্রায় দেড় দশক ধরে শেখ হাসিনা সরকারের সময় যে কয়টি নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, চোদ্দ, আঠারো এবং চব্বিশে, প্রত্যেকটি নির্বাচনই প্রচুর সমালোচনা পূর্ণ নির্বাচন, এবং এই নির্বাচনে বিএনপি দুইবার অংশগ্রহণ করেনি, চোদ্দ এবং চব্বিশে, আঠারোতে যদি অংশগ্রহণ করেছে, তারপরেও বিএনপি অংশগ্রহণ করার পরেও আঠারো নির্বাচনটাও খুব একটা ভালো নির্বাচন ছিল না, কলঙ্কিত নির্বাচন ছিল তিনটা নির্বাচন। এবং আওয়ামী লীগ বা শেখ হাসিনার বিরুদ্ধে অন্যতম বড় অভিযোগ হচ্ছে এগুলো, যে তিনি নিজে ক্ষমতায় থেকে নির্বাচন করেছেন এবং নিরপেক্ষতা বজায় রাখতে পারেননি। এবং আমাদের এই সংস্কৃতিতে আসলে বা আমাদের দেশে এটা আমরা দেখতে পাই না, যারা ক্ষমতায় থাকে তারা কুক্ষিগত করতে চায়, নির্বাচনী প্রক্রিয়ায় তারা প্রভাব রাখে, প্রভাব বিস্তার করে নিজেদের দলীয় লোককে জিতিয়ে আনার ক্ষেত্রে, এবং সেটা সব দলই একই রকমভাবে আচরণ করেছে। আমরা দেখেছি অতীতেও, শুধুমাত্র যে শেখ হাসিনা এটি করেছেন বা আওয়ামী লীগ করেছে তা কিন্তু নয়, অতীতে যে কয়টি দল ক্ষমতায় এসেছে প্রত্যেকটি দলই একই রকমভাবে অনেকটা কাজ করেছে, কেউ সফল হয়েছে, কেউ ব্যর্থ হয়েছে। এর মধ্যে শেখ হাসিনা বেশ কয়েকবার সফল হয়েছেন, যদিও তাকে ব্যাপক গণ অভ্যুত্থানের মুখে ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে তাকে চলে যেতে হয়েছে। তো এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি যে ইন্টারভিউটা বা তিনি যে পডকাস্টটা তিনি করেছেন, সেখানে তিনি যেগুলো বলেছেন খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে সরকারে যে প্রথম তিনজন ছাত্র যুক্ত হলো সরকার গঠন প্রক্রিয়ার মধ্যে, নাহিদ ইসলাম, তারপরে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং পরবর্তীতে মাহফুজ আলম, সেটা নিয়ে তিনি বলেছেন তিনি বলেছেন যে তোমরা ছাত্ররা যদি রাজপথে জীবন দিতে পারো, তোমরা কেন দেশ চালাতে পারবা না। এবং তিনি বলেছেন সেই ইন্টারভিউতে যে এখন ছাত্ররা খুব ভালো, তারা ভালো করছে, তারা সরকারের দায়িত্ব ভালোভাবে পালন করছে, তিনি সেটা ইঙ্গিত দিয়েছেন। আরেকটা ব্যাপার যেটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আহ সেটা হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বলছেন যে ব্যাপারটা এরকম ভাবে ঘটেছে, আহ তিনি ছাত্রদেরকে উৎসাহ দিচ্ছেন একটি রাজনৈতিক দল ফর্ম করার জন্য, বরং ছাত্ররা কনফিউশনের মধ্যে আছে। তার বক্তব্যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব এরকম ভাবে বলেছেন যে ছাত্ররা কনফিউশনে আছেন, অনেক ছাত্র মানে ছাত্ররা তাকে বলছেন যে আমাদেরকে কেন মানুষ ভোট দেবে, আমরা তো সারা দেশে একটা আসনও পাবো না। সেক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি ইনফ্লুয়েন্স করছেন ছাত্রদেরকে যে তোমাদের সারা দেশের মানুষ চেনে, তোমরা ভালো করবে, তোমার তোমরা একটা চান্স নিয়ে দেখো। এই যে প্রধান উপদেষ্টা তিনি সরকারের দায়িত্বে রয়েছেন, সরকার প্রধান, তিনি দায়িত্বে থেকে তিনি একটি রাজনৈতিক দল ফর্ম করার জন্য উৎসাহ দিচ্ছেন ছাত্রদেরকে, যে ছাত্রদের মধ্যে আবার তিনজন তার সরকারের উপদেষ্টা রূপে কর্মরত রয়েছেন। তো এখন ধরেন ভিন্ন একটি রাজনৈতিক দল, যদি আমি বিএনপির কথা বলি, বিএনপি কিন্তু সরকারের নাই, ঠিক আছে। এখন এই মুহূর্তে যদি নির্বাচন হয় বা নির্বাচন যদি ধরেন পরেও হয়, তাহলে এই নির্বাচন কি কোনোভাবেই ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নেতৃত্বে কি কোনোভাবে নিরপেক্ষ নির্বাচন হতে পারে? এই প্রশ্ন যদি আমরা কেউ তুলি, কোনো সাধারণ নাগরিক যদি তোলেন বা কোনো রাজনৈতিক দল বা বিএনপি, বিএনপির মধ্যে প্রশ্ন তুলেছে, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি এর মধ্যে বলেছেন যে সরকার নিরপেক্ষতা প্রমাণ করতে পারবে কিনা সেটা নিয়ে সন্দেহ রয়েছে, বা নির্বাচনকালীন সময় একটি নিরপেক্ষ সরকারের ব্যাপারে তিনি আওয়াজ তুলেছেন এরই মধ্যে। তো তার আওয়াজটার তোলার তো একটা গ্রাউন্ড রয়েছে নিশ্চিতভাবেই, কারণ প্রধান উপদেষ্টা তিনি বলেছেন যে তিনি ছাত্রদেরকে ইনফ্লুয়েন্স করছেন রাজনৈতিক দল গঠনে, তার মানে তার মৌন সমর্থন রয়েছে বা তার প্রচ্ছন্ন সমর্থন রয়েছে বা তার প্রত্যক্ষ সমর্থন রয়েছে। এখন তিনি যদি সরকার প্রধান থাকেন নির্বাচনের সময়, তখন তার আনুকূল্যে গঠিত যে রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দল বা শক্তি কি বিশেষ সুবিধা পাবে না? এই ব্যাপারে কি আমরা কেউ নিশ্চিত থাকতে পারি? তাহলে যে সংগ্রাম গত দেড় দশক ধরে বিএনপি বা রাজনৈতিক বিরোধী দলগুলো যে সংগ্রাম করেছে আওয়ামী লীগের বা শেখ হাসিনার বিরুদ্ধে গত দেড় দশক ধরে, সেটা কি তাহলে সফল হতে হলো সেই আন্দোলন? নাকি বিএনপি যে নিরপেক্ষ নির্বাচনের দাবি তুলেছে এত বছর ধরে তুলে যাচ্ছে এখনো, তাদের সেই দাবি শুধু দাবি থেকে যাবে? এখন ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব তিনি বলতে পারেন যে তিনি নিরপেক্ষ থাকবেন, তো সেই নিরপেক্ষ তার মুখের কথাতে কি বিশ্বাস করবে? একই রকম ভাবে তো শেখ হাসিনা দু হাজার আঠারোতে যখন বিএনপিকে নির্বাচনে নিয়ে আসলো, গণভবনে তিনি বৈঠক করেছেন, সেখানে তিনি বলেছেন যে তিনি সুযোগ চান, একটা একটাবার প্রমাণের সুযোগ চান, তিনি নিরপেক্ষ থাকবেন। কিন্তু পরবর্তীতে দেখলাম বিএনপির মতো এত বড় একটি রাজনৈতিক দল মাত্র সাত আটটি আসন পেল। তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে কেন অন্যান্য রাজনৈতিক দলগুলো বিশ্বাস করবে? যদি আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে যখন প্রশ্ন করা হয় তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন কিনা, প্রতিদ্বন্দ্বিতা করবেন কিনা, তখন তিনি বলেন যে তার আসলে এই বয়সে এসে তার এখন চাওয়া পাওয়ার কিছু নাই, তিনি আসলে প্রতিদ্বন্দ্বিতা করতে চান না, তিনি একটি সুন্দর দেশ গঠন করে রাষ্ট্র সংস্কার করে নতুন রাষ্ট্র কাঠামো তৈরি করে দিয়ে তিনি আসলে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়ে তিনি তার নিজের আপন কাজে ফিরে যেতে চান। এই যে তার এত ইনোসেন্স কথা, এত ইনোসেন্ট লাগে শুনতে, আদৌ কি এটা এতটাই ইনোসেন্ট কি? যদি এরকম না হয় সেক্ষেত্রে দায় কে নেবে? নির্বাচন যদি প্রভাবিত হয়, আবারও প্রভাবিত না হওয়ার কি কোনো কারণ রয়েছে? যদি সরকারে থাকেন নতুন রাজনৈতিক দলের কেউ, আবার ইউনূস সাহেব তো তিনি নিজেই বলেছেন তিনি ছাত্রদের দ্বারা নিয়োগকৃত, হয়তো সরকার থেকে যে কয়জন ছাত্র রয়েছেন সরকারের অংশ হিসেবে তারা বের হয়ে যাবেন, তারপরেও কি আনুকূল্য কি তারা পাবে না? যদি আনুকূল্য পায় তাহলে কি সেটা একটি ভালো নির্বাচন হবে? বা নির্বাচন আসলেই সরকার কি রাষ্ট্র সংস্কারের দিকে বেশি মনোযোগী, নাকি ছাত্রদেরকে একটি নতুন রাজনৈতিক দল গঠনে তাদের গুছিয়ে উঠতে, সংগঠন তৈরি করতে, সবকিছু গুছিয়ে উঠতে সরকার মূলত সময়টা নিচ্ছে রাষ্ট্র সংস্কারের নামে? যদি সরকার থেকে আনুকূল্য নিয়ে বর্তমানে যারা ছাত্র বা যারা সমন্বয়ক তারা রাজনৈতিক দল গঠন করে, সেটাও কি কোনোভাবেই লেভেল প্লেইং ফিল্ডকে জাস্টিফাই করে?
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে শুনতে পারলেন, জানতে পারলেন সমন্বয়কদের মূল উদ্দেশ্য কি। পাঁচই আগস্ট ডক্টর ইউনূস যখন ক্ষমতা গ্রহণ করে বাংলাদেশে ফিরে আসে, তখন সমন্বয়কদের ভিতর কি চলতেছিল, পাঁচই আগস্ট কি হয়েছিল, এমন একটি আলোচনা শুনতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মণ্ডলী, রাজনৈতিক যে দল গঠন করতে চলেছে সমন্বয়করা, এর পেছনে মূল হাত কার? ডক্টর ইউনূসের কি সমর্থন আছে? তারা আসলে চাইছেটা কি? তাদের মূল উদ্দেশ্য কি? সমন্বয়কদের নিয়ে বারবার আলোচনা করা হয়, সোশ্যাল মিডিয়াতে বারবার তাদের কিছু তথ্য উঠে আসে। আজকের এই ভিডিওতে আপনারা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা, গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনতে পারলেন। তারা আসলে কি করতে চায় এই দেশটাকে নিয়ে, তাদের মূল উদ্দেশ্য কি, তাদের রহস্য কি, তারা কোন দিকে এগোচ্ছে, তারা তলে তলে কি করতেছে। দর্শক মন্ডলী, অবশেষে সকল তথ্য আপনারা আস্তে আস্তে জানতে পারতেছেন, আস্তে আস্তে আরো অনেক কিছুই জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, এই সম্পর্কে আমি নতুন করে কিছুই বলবো না। যদি এই সম্পর্কে আপনারা কিছু বলতে চান, এই দেশের সাধারণ নাগরিক হিসেবে আপনাদের কি বলতে মন চায়, আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানেই, ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।